আমরা পলিটিক্স করি আমরা জানি আপনারা যে যত সেমিনার করেন কোনো লাভ হবে না যদি রাজনীতিবিদ ভালো না হয় আপনাদের এই যত রিপোর্ট এই যত আক্ষেপ এই যত কিছু সব এখানেই থাকবে স্যান্ডউইচ খাবো কফি খাবো কিচ্ছু হবে না ইফ ইউ ডু নট ফিল উই ওয়ান্ট চেঞ্জ ইফ ইউ ডো নট ফিল পাওয়ার নাথিং উইল হ্যাভ এবং গত পঞ্চাশ বছর তাই হয়েছে আপনি আমাদের কনস্টিটিউশন বিশ্বের যে কাউকে দেন দারুল কনস্টিটিউশন কিন্তু কোনো লাভ নাই নাথিং ইজ প্রত্যেকটা দেশেই থাকতে পারে আপনি যাই করেন আমি মনে করি ভালো রাজনীতিবিদ আনার জন্য আপনারা সেমিনার করেন এই প্রেশারকে আজকে আপনারা এই কথা বলছেন উইথ ডিউ রেসপেক্ট আমি বলতে যাচ্ছি যদি শেখ হাসিনা সরকার টিকে যেত এই সেমিনার কি হতো আমরা যখন মার খেতাম ছাত্ররা যখন এই আন্দোলনের আগে আমাদেরকে যখন ধরে নিয়ে যেত ছাত্র দল বা জামাত করলেই যখন মৃত্যুটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল ও জামাত করে করে মারা ধরা তখন কিন্তু সেমিনার হতে দেখি নাই। হেফাজতের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যখন দেখলাম কান ধরে উঠাতো বসাতো সেই সময় কিন্তু আমাদের গায়ে লাগে নাই গায়ে লেগেছে যখন নর্থ সাউথ আর ব্র্যাক ইউনিভার্সিটিতে গোলাগুলি হয়েছে কেন সেখানে আমার ভাই বোনেরা পড়ে সুশীলদের তখন গায়ে লেগেছে যে আমার আমার ভাই আমার এরা পড়ে তো জাতি হিসাবে আমরা আমরা এই আন্দোলন তো কোটা দিয়ে ওই কোটায় যারা আন্দোলন করেছিল ওনারা যখন দুইবার বীর দর্পণে যে ধর ডাকাতি করে গিয়েছিল তখন তো একবার চিন্তা করে নেই যে ভাই আমার গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকারটা হরণ করা হয়েছে কারণ আমার বাড়িতে এসে পড়েছে আমার ভাই বোন রাস্তায় মারা গিয়েছে তখন আমাদের হয়েছে এবং প্রথম আমি একটা অনুরোধ আজকে আপনারা এমন কিছু বানান যাতে ইচ্ছা করলেও কালকে আমরা ক্ষমতায় যদি যাই আমরা নুইসেন্স না করতে পারি তার পরের দিন জানি আপনারা রাস্তায় নেমে যান কারণ এখন সত্যি কথা আমরা রাজনীতিবিদরা একটা জিনিসই ভয় পাই যে আপনার প্রেডিক্টেবল শত্রু যে যেটা আওয়ামী লীগ করতে চেয়েছিল যে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন বয়স হয়ে গেছে নেই তারে ক্রমণ আসতে পারবে না জমাত ইসলামের কোবর ভেঙে দিয়েছি জাতীয় পার্টি তো আমি চালাই সুতরাং আই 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 রান লিড কোন দৃশ্যমান শত্রু আমার অপোনেন্ট বাংলাদেশে নেই কিন্তু এই আল্লাহর তরফ থেকে যে অদৃশ্য যে একটা জিনিস চলে এসেছে যার কারণে পনেরো দিনও ঠিকতে পারেনি আওয়ামী সরকার আমরা এখন জানি সেই জিনিসটাকে ভয় পাই যে আমাদের অপোনেন্ট নাই তার মানে এই না যে উই ডু ওই জিনিসটার জন্য আপনারা দাঁড় করান যে আমাদেরকে আপনারা আর স্বৈরাচার হতে দিয়েন না এটা আমি জনগণকে বলবো এই জনগণ বছরই তো রাজনীতিবিদে দেখেছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি ইজ নট আমার কথা চলো কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়লো আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই বিচ্ছু কি এসপিরা সেলুট দেয় জানার বাস্ত তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন আপনি কোথায় পাবেন ভালো রাজনীতিবিদ কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই স্কটিশ পার্লামেন্টের কথা বললো ইউকে কথা বললো লন্ডনে পলিটিক্স করে এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা আমার কথা হলো এই সেমিনার করা যেতে পারে ইংল্যান্ডের স্ট্যান্ডার্ডে কথা বলতে পারে দ্য দ্য ডাস্ট ক্যান ইন উইন্ড ক্যান কাম ইন দ্য সানলাইট ক্যান কাম কাম ইন দ্য পুলিশ ইন উইদাউট মাই পারমিশন আর বাংলাদেশে আমরা বলি দ্যা দ্য ডাস্ট ক্যানট কমেই নট কমেন্ট দ্য পুলিশ ক্যান্থার্ল মায়াস তা আমার কথা সেটা এই লেটস গো ব্যাক টু দ্য বেসিক মাথা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না আপনারা ক্যাম্পেইন স্টার্ট করেন সবচেয়ে বড় আমরা আপনাদেরকে ভয় পাই অ্যাট ইজ কেয়ার করি যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পল্টু ইয়াবাবদি বিচ্ছু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে when you have these people in the parliament what do you expect আমরা 15 বছর কিছু বলি নাই এটা বাস্তব 2014 সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো বলি সরাতে ধরা খেয়ে গেলেন তো মানে এটা কার আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মাত্র দেশটা কি আমাদের না আপনাদের না খারাপ ভোটার খারাপ লিডার আনবে আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষ এই ভালো খারাপে আগে কি করলো আপনি যদি সময় না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে অর্ডার মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই এতটুকু মাথায় রাখতে হবে আমি কে রিকোয়েস্ট করবো হাউ টু প্রমোট প্রপার লিডারশিপ ইন দ্য কান্ট্রি এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল সেভেন্টিন একটা কথা বললো

পারি না আমরা বলতে চাই না বিকজ আমরা মনে করি আমরা হারাবো বাট নট নেসেসারিলি সবাই যে হারা এটা সত্যি না আই হ্যাভ আমি অনেক বড় বড় জাতীয় পর্যায়ের মিটিং এ বিএনপির সাথে আমরা একসাথে কাজ করেছি আমরা দেখেছি মেনি পলিটিকাল লিডার্স যারা দে হ্যাভ রিজার্ভেশন কিন্তু যখন পার্টি কোনো সিদ্ধান্ত নেয় আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি দ্যাটস এ কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে আই ডোন্ট হ্যাভ দ্য রেকুইজেড ঠিকঠাক হওয়া উচিত যে না আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপোর্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি তারা আছে আমি ওই সময় নষ্ট করবো না আমি পুলিশ ওদেরকে মেরেছে কি লাভ ক্ষমা চেয়ে কি লাভ হবে কালকে আবার ক্ষমা চাবে গত পনেরো বছরে কত র্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষ হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলিনি তা আমার কথা হলো একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের এই ক্যাম্পেইনটা করা উচিত যাতে করে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকে বিকজ ভালো বাবুজি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহ ছেলে মানবেন